এই জন্য এই দেশের সর্বশক্তি দিয়ে বিপ্লবের পালানের আগের দিনও ভয় পাইছে কোন শক্তিকে আপনারা তো বুঝছেন নাকি? সেই শক্তিকে 2 তারিখ নিষিদ্ধ করার পরে 5 তারিখ আল্লাহর রহমতে তারাই নিষিদ্ধ হয়ে গেছে। অতএব আপনারা যদি বর্তমান জামাত ইসলামের এই কর্মকাণ্ডের সাথে একত্রিত হয়ে আপনারা যদি আল্লাহর সত্যিকারের ভালোবাসা চান, এই আন্দোলনে যদি সক্রিয় হতে চান, নিশ্চিত আল্লাহর ভালোবাসা পাবেন। অসংখ্য ইসলামী দল বলেছে, জামাত তো তাদের একজনের বিরুদ্ধে আর একজন কখনো বলে না। জামাতের তত কিছু অপরাধ ভুল ত্রুটি আছে নাকি? নিজেদের ভিতরে কখনো কাদা ছোড়াছুড়ি করে না, নিজেরা শ্রেষ্ঠত্ব হতে চায় না। আল্লাহর শুকরিয়া আপনি মনে রাখবেন, জামাতের যদি জেলা আমির ওইখানে আসে, তিনি আলোচনা করতেছেন, উপজেলা আমির বলবে যে আপনি এখন স্টপ হয়ে যান, তিনি স্টপ হয়ে যায়।
ঠিক।
একটি বারের জন্য 1 মিনিট সময় তিনি বাড়ায় না। জামাতের ভিতরে এমন কোন ব্যক্তি নাই যিনি সেখানে একটা স্লিপ দেয় যে আমাকে একটু আলোচনা করার সুযোগ দিয়ে। বা এই যে 5 তারিখ বিপ্লব হওয়ার পর আমি বলি, আমার একজন রকম একজন কর্মী দুনিয়াবি কোনো সুযোগ সুবিধার জন্য আমার কাছে একটি বারের জন্য বলেনি, কিন্তু অসংখ্য মানুষ না, হাজারো মানুষ এই সুযোগের জন্য বলেছে। গতকালকে একজন ফোন দিয়েছে, তিনি এক ওয়ার্ডের মেম্বার ছিলেন, বলল ভাই উপকার হোক আর না হোক, আপনি খালি আমার এই ফোনটা দিয়ে দেন, আমি আমার সেন্টারে আপনার প্রার্থীরে ফার্স্ট বানাই দেবো। আমি বললাম যে আপনার ফোন আমি দেবো না, আপনার ভোটটা জামাত ইসলামে দেওয়া লাগবে না, আমি এই শর্তে আপনার ফোনটি দিয়ে দিব, কিন্তু আপনি যদি একটা ভোট দিতে চান সেই সুযোগ নিয়েও আমি আপনার ফোনটি দিব না। আমি যদি দিয়ে থাকি শুধুমাত্র রেজায় মাওলা, আল্লাহর জন্য দিব। এই জন্য আমি বললাম যে ওই যে আখিরাতের ঘর ভালো করে মনে রাখেন, আল্লাহ নখ দিয়ে দেখাই দিয়েছেন তিলকা দারুল আখিরা, ওই যে আখিরাতের ঘর, নাজআলুহা, ওই ঘরকে আমি বানিয়েছি লিল্লাযিনা লা ইয়ারিদুনা উলুয়ান ফিল আরদ, যারা নিজেদের কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব মর্যাদা এই জমিনে প্রতিষ্ঠা করতে চায় না, ওয়ালা ফাসাদা। আর মনে রাখবেন, নিজেদের কর্তৃত্ব নেতৃত্ব যেখানে প্রতিষ্ঠা করতে চায় না সেখানে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি হয় না। আমার যদি আশঙ্কা না থাকে যে আমার পাশার নিচে তেল চলে না যেতে পারে, আমি কখনো তেল বাজ হবো না, কাউকে তেল দিব না, কারো কাছ থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবো না। আর আমি যদি চেয়ার নিয়ে তটস্থ থাকি, আমি চেয়ার রক্ষার জন্য যা যা প্রয়োজন তাই করবো। আপনারা দেখেন না, এক ফ্যাসিস্ট তৈরি হওয়ার জন্য নিজের পাশার নিচে চেয়ার ঠিক রাখার জন্য হেলিকপ্টার থেকে গুলি করে রক্ষা করতে পারে নাই।